প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি প্রত্যাশী ভাই ও বোনেরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি অষ্টম শ্রেণীর রাসায়নিক বিক্রিয়া তিনটা মাত্র বিক্রিয়া। এই তিন বিক্রিয়াতেই মোটামুটিভাবে অনেকটা ধারণা পেয়ে যাবে। ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দেওয়া হয়েছে, উৎপন্ন করছে calcium oxide plus C O two. এই বিক্রিয়াটা কোন ধরনের বিক্রিয়া সেই সম্পর্কে আমি একটু আলোচনা করে ফেলি। ক্যালসিয়াম কার্বনেট এটা কিন্তু লবণ, ওকে। তো একে তাপ দিলে আমাদের কি কি উৎপন্ন হয়? ক্যালসিয়াম অক্সাইড এবং কি কার্বন ডাই অক্সাইড। কেন হয় কার্বনেট? আমি এই বিক্রিয়াটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া, বিয়োজন, এটা হচ্ছে কি বিয়োজন বা বিযোজন বিক্রিয়া, যেটা বলবা সেটাই হবে। এই বিযোজন বিক্রিয়ার ক্ষেত্রে যদি তাপ দেওয়া হয় উৎপন্ন হচ্ছে কি calcium oxide plus carbon dioxide. এখন আমার কথা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড কখন কখন উৎপন্ন হবে? জাস্ট খালি যখন সিও থ্রি থাকবে, কোনো বিক্রিয়াতে সিও থ্রি থাকলে সরাসরি উৎপন্ন করবে সিও টু, বাকি যেটা অংশ আছে সেটা আমি কি করব, বসায় রাখবো। ওকে, তাহলে আমরা বুঝতে পেরেছি এটা হচ্ছে বিযোজন বিক্রিয়া। কেন বিযোজন বিক্রিয়া? যে একটি মাত্র যৌগকে তাপ দিয়ে যদি, চাপ দিয়ে যদি অথবা কোনো প্রবাহকের মাধ্যমে যদি কি করা যায়, একাধিক মৌল বা যৌগে রূপান্তরিত করা যায়, তাকে বলা হচ্ছে মূলত কি বিযোজন বিক্রিয়া। তাহলে এটা হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট একটা যৌগ, এই ক্যালসিয়াম কার্বনেটকে কি করা হয়েছে, তাপ দেওয়া হয়েছে, উৎপন্ন কি হয়েছে calcium oxide plus carbon dioxide. তাহলে বোঝা গেছে এটা কোন বিক্রিয়া, বিযোজন বিক্রিয়া। সহজে বোঝা গেছে। ওকে, এইবার আমরা চলে আসি আরেকটা গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, এই যে এই sodium hydroxide plus sulphuric acid কে তাপ দিলে উৎপন্ন হয়, এই তাপ না, বিক্রিয়া সংঘটিত করলে উৎপন্ন হয় H two O plus sodium bisulphate. ঠিক আছে, এটা কোন বিক্রিয়া? এই বিক্রিয়াটা, এটা না হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড একটা ক্ষার, আর সালফিউরিক এটা হচ্ছে acid H two S O four, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে কি সোডিয়াম বায়োসালফেট, তাহলে ওইটা কিন্তু লবণ। ওকে, তাহলে আমার এই বিক্রিয়াটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। কোন বিক্রিয়া? প্রশমন। এখন এটা প্রশমন বিক্রিয়া কেন? এখন কথা হচ্ছে কি প্রশমন বিক্রিয়া হাইড মানে করে কি লব মানে ক্ষার ও অ্যাসিড বিক্রিয়া করে যদি ক্ষার এবং অ্যাসিড বিক্রিয়া করে যদি লবণ এবং লবণ এবং পানি উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে মূলত কোন বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। এই বিক্রিয়াটা সচরাচর আমাদের জীবনের সাথে খুবই একটা ব্যবহার হয়ে থাকে, বুঝে গেছে? তাহলে আমরা বুঝতে পারছি এটা কোন বিক্রিয়া, এটাকে বলা হচ্ছে মূলত কি প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়া কাকে বলা হয়? যে রাসায়নিক বিক্রিয়ায় অ্যাসিড ও ক্ষার বিক্রিয়া করে অথবা ক্ষার অথবা অ্যাসিড বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন হয়, লবণ পানি উৎপন্ন হয়, এই যেটা হচ্ছে লবণ, এটা হচ্ছে পানি, এটা হচ্ছে কি লবণ সোডিয়াম বায়োসালফেট, এটা হচ্ছে পানি।
এটা সালফিউরিক অ্যাসিড, এটা হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে লবণ, অ্যাসিড, বিক্রিয়া করে পানি এবং লবণ উৎপন্ন করছে। তাহলে এটা কোন বিক্রিয়া? প্রশমন বিক্রিয়া। এটা আমাদের জীবনে কেন গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমি জানি। আরেকটা বিক্রিয়া দিয়ে দিছি, এটাও দেখো, হ্যাঁ, এই যে hydrochloric acid plus magnesium hydroxide বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড প্লাস পানি। ওকে, তো এখন আমার কথা হচ্ছে উপরে যে বিক্রিয়াটা করলাম, এই এই বিক্রিয়াটা, এই যে এই বিক্রিয়াটা যে আমরা করলাম, এটা কিন্তু কি প্রশমন বিক্রিয়া, এটাও কিন্তু প্রশমন বিক্রিয়া। এটা হচ্ছে acid, hydrochloric acid, magnesium hydroxide, magnesium.